নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। তেইশে সেপ্টেম্বর গতকাল নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে অস্থায়ী প্রধান উপদেষ্টা Bangladesh এর মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়ার বিশেষ দূত এবং ভারতে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত সার্জিও গোরের সাথে বৈঠক করেছেন। এই বৈঠকে ইউনূস ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে স্বাধীন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আশ্বাস দিয়েছেন আমেরিকার যে প্রতিনিধি সার্জিস গোরকে গরকে তিনি আশ্বাস দিয়েছেন। কারণ আপনারা জানেন যে আমেরিকা Bangladesh এ নির্বাচনটা করিয়ে নেওয়ার জন্যে এবং নির্বাচনটা হয়ে গেলেই বিএনপিকে ক্ষমতায় বসিয়ে তাড়াতাড়ি যাতে ওই হিউম্যান করিডর, চট্টগ্রাম বন্দর, তারপরে সেন্ট মার্টিনস আইল্যান্ডস, এইগুলো নেয়ার জন্যে তারা একেবারে উঠে পড়ে লেগেছে, একেবারে ভীষণ ব্যস্ততার জন্যে। তো এই বৈঠকে আঞ্চলিক সহযোগিতা, এছাড়াও আঞ্চলিক সহযোগিতা সার্ক, সেই সার্কের পুনরুজ্জীবন, রোহিঙ্গা সংকট এবং Bangladesh এর বিরুদ্ধে অপপ্রচার অপপ্রচার মানে ইউনূস মনে করেন যে Bangladesh এর খুব ভালো চলছে, তার রাষ্ট্র, তার দেশ খুব ভালো চলছে, খুব ভালো চালাচ্ছেন তিনি, কেবল তার বিরুদ্ধে অপপ্রচার করে কেবল তার সম্মানহানি করা হচ্ছে। এইটা নিয়ে তিনি সার্জিও গরের সাথে তিনি আলোচনা করেছেন। বিশেষভাবে উল্লেখযোগ্য যে এই বৈঠকে আবার ভারতের এবং ভারতের কেন, ভারতের দা হিন্দু সমেত অন্যান্য অনেক কাগজে তারা প্রচার করেছে, প্রকাশ করেছে যে এই বৈঠকে ইউনূস সাহেব নেপাল ও ভুটানের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা এবং ভারতের সাত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের সাথে সহযোগিতার গুরুত্ব তুলে ধরেছেন ওই সার্জিও গরকে। এটা দেখুন, গত কয়েক মাসে মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বেশ কয়েকটি বিতর্কিত বক্তব্য দিয়েছেন। এমনকি তখনও তিনি ক্ষমতায় বসেননি, তার আগেই যখন তার কাছে প্যারিসে যখন খবর গিয়েছিল যে তাকে ডাকা হচ্ছে প্রধান উপদেষ্টা করার জন্যে, তখন তিনি সাংবাদিকদেরকে বলেছিলেন যে ভারত যদি তার বিরোধিতা বিরোধিতা করে তাহলে তিনিও উত্তর পূর্বাঞ্চলে তিনিও অনেক কিছু করতে পারেন, গোলমাল করতে পারেন। তো এরপরে মার্চ দু হাজার পঁচিশে চীন সফরের সময় তিনি বলেছিলেন যে ভারতের সাতটি রাজ্য স্থল বেষ্টিত, তাদের সমুদ্রে যাওয়ার কোনো রাস্তা নেই, আর সমুদ্রে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে Bangladesh, এবং তারা হচ্ছেন তিনি তারাই হচ্ছেন সমুদ্রের রক্ষক, গার্ডিয়ান অফ the ocean. তিনি চীনকে আমন্ত্রণ জানিয়ে বলেছিলেন যে এটা চীনা অর্থনীতির একটি সম্প্রসারণ হতে পারে এই নর্থ ইস্টের রাজ্যগুলো। সে মানে এটা ভারতের রাজ্য এগুলো, কিন্তু উনি ওখানে বলছেন চীন ওই রাজ্যগুলো নিয়ে তারা তাদের চীনের অর্থনীতিটাকে বাড়িয়ে নিতে পারে, এবং যাবে কোন দিক দিয়ে? যাবে Bangladesh এর ওপর দিয়ে। তিনি সেগুলোও বলে দিয়েছিলেন, সেখানেই থামেননি। তারপরেও তিনি বলেছিলেন শিলিগুড়ি করিডর বা চিকেন্স নেক কেটে দিলে ভারতের সাত রাজ্য যে আলাদা হয়ে যাবে ভারত থেকে, এবং ভারতের তখন যে পুরোটাই চীনের এসে যাবে, এইরকম ইঙ্গিতও তিনি দিয়েছিলেন, চীনকে এগিয়ে আসতে বলেছিলেন। শুধু ইউনূস নয়, তার সঙ্গে তার ওই সভাসদদের অনেকেও তখন এইসবগুলো বলতেন খুব জোরদার। এরপরে মে দু হাজার পঁচিশে নেপালের ডেপুটি স্পিকারের সাথে এক বৈঠকেও তিনি Bangladesh, নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্সের জন্যে একটি কমপ্লিট, একটি সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনার প্রস্তাব দিয়েছিলেন। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো ভারতের অংশ, সেই সব রাজ্য নিয়ে সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনার প্রস্তাব ভারতকে দেওয়া উচিত ছিল ইউনূসের, তা তিনি দেননি। দিচ্ছেন কাদেরকে? দিচ্ছেন, আগে দিয়েছেন চীনকে, এখন দিচ্ছেন আমেরিকাকে। মানে কি বোঝায় এটা থেকে? ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার চেষ্টার থেকেও এটা খারাপ, তাই না? কারণ এটা তো ঘোড়ারই শরীর, এটা তাকে ডিঙিয়ে যাওয়ার কোনো দরকার নেই, তাই না? স্বভাবতই ইউনূসের এসব বক্তব্যে ভারতে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মন্তব্যগুলোকে আপত্তিজনক এবং গভীরভাবে নিন্দনীয় বলেছেন। ভারতের মানুষের ক্রোধ প্রকাশিত হয়েছে বিশ্ব শর্মার আরেকটি কথায়। তিনি বলেছেন, Bangladesh যেন ভুলে না যায় ভারতের একটা চিকেন্স নেক নিয়ে তাদের খুব মাথা ব্যথা, কিন্তু তাদের দুটো চিকেন্স নেক আছে, একটা চট্টগ্রামের ওখানে আর একটা দক্ষিণ দিনাজপুর থেকে একবার আসামের গারো পাহাড় অবধি। ওইটা কেটে দিয়ে দিলে তাহলে রংপুর ডিভিশন এটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়।
ভারত সরকারের অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল তিনিও প্রশ্ন তুলেছেন যে ভারতের সাতটি রাজ্য স্থলবেষ্টিত থাকার তাৎপর্য কি? এটা তো ভারতেরই অংশ, আর ভারতের যত বড় সামুদ্রিক ফ্রন্টলাইন আছে, সমুদ্র সীমা আছে, সেটা তার ধারে কাছেও Bangladesh নেই। খুব কম দেশেই আছে এশিয়ার যাদের ভারতের মতো এত দীর্ঘ সমুদ্র রেখা আছে যার। ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞ যারা, তারা ইউনূসের এইসব কথাকে হুমকি হিসেবে এবং ভারতের সার্বভৌমত্বের জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। এসব বিষয় যে ট্রাম্প সাহেব জানেন না তা কিন্তু নয়, কিন্তু সব জেনেও ট্রাম্প প্রশাসনের অবস্থান Bangladesh এর ব্যাপারে অত্যন্ত জটিল। ট্রাম্প গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে Modi কে পাশে বেশি বসিয়ে বলেছিলেন যে তিনি Bangladesh এর বিষয়টি প্রধানমন্ত্রী Modi র ওপরে ছেড়ে দিচ্ছেন, যে কথাটা ইঙ্গিত দেয় যে আমেরিকা Bangladesh এর আভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করতে চায় না। এই দায়িত্ব এখানকার যে এই অঞ্চলের এই প্রভাব সেটা ভারতের ওপরে, ভারতকে তিনি দিতে চান। তো এর বিষয়ে সার্জিও গর ভারতকে কৌশলগত অংশীদার হিসেবে বলেছেন এবং বলেছেন যে আমরা ভারতের কাছ থেকে অন্যান্য দেশের চেয়ে বেশি প্রত্যাশা রাখি। এটা স্পষ্ট করে যে আমেরিকা ভারতের সাথে তার সম্পর্ককে অগ্রাধিকার দিচ্ছে, তা সত্ত্বেও কার্যক্ষেত্রে এমন কিছু বিতর্কিত কাজ করছে আমেরিকা যা সরাসরি ভারতের স্বার্থ বিরোধী। সাম্প্রতিক মাসগুলোতে চীন, পাকিস্তান ও Bangladesh এর মধ্যে ত্রিপক্ষীয় একটা সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। এ ব্যাপারে তার একটা চুক্তিও করেছে চীনে বসে। জুন দু হাজার পঁচিশ সালে কুনমিংয়ে তিন দেশের মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠক, সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়। চীন Bangladesh এ দুই দশমিক এক বিলিয়ন ডলার বিনিয়োগ করছে, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি দিয়েছে। এই ত্রিপক্ষীয় সহযোগিতা ভারতের জন্য একটা কৌশলগত উদ্বেগের বিষয়, কারণ এটা দক্ষিণ এশিয়ায় একটি নতুন শক্তির ভারসাম্য তৈরি করছে। তারপরেও Bangladesh এর সঙ্গে নর্থ ইস্টের সাত রাজ্য নিয়ে আলোচনা আমেরিকার দুমুখ নীতির প্রকাশ। সবচেয়ে বড় কথা, আমেরিকা কেন এই অল্প দিনের মেহমান অস্থায়ী ইউনূস সরকারের সাথে আলোচনায় বসছে? কারণ ছাড়া কাজ হয় না। আওয়ামী লীগকে বাইরে রেখে যা হোক একটা নির্বাচন করিয়ে Bangladesh কে দখল করা হচ্ছে আমেরিকার মূল লক্ষ্য। দ্বিতীয়ত, রোহিঙ্গা সংকট সমাধানের একটা খুঁড়োর কল ঝুলিয়ে Bangladesh এ সরকারকে পুতুল সরকারে পরিণত করা। এবং তৃতীয়ত, চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব বাড়িয়ে যেতে চাইছে আমেরিকা, আর সেটা ভারতের স্বার্থের বিরুদ্ধে। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি একটি জটিল ভূরাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে। একদিকে আমেরিকা ভারতকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার, ভারতকে পুরনো বন্ধু হিসেবে বলছে, আবার অন্যদিকে Bangladesh এর অস্থায়ী সরকারকে কবজা করে যা করতে চাইছে সেটা ভারতের কাছে হুমকি। ইউনূসের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বক্তব্য এবং চীনের সঙ্গে ক্রমবর্ধমান সম্পর্ক ভারতের জন্য গুরুতর নিরাপত্তা উদ্বেগ সৃষ্টি করেছে এবং এই উদ্বেগ থেকে বেরিয়ে আসবার জন্য যা প্রয়োজনীয় ব্যবস্থা সেটাও ভারত করতে করবার সিদ্ধান্ত নিয়েছে এবং সে পথে এগিয়ে চলছে। সার্জিও গর ও মোহাম্মদ ইউনূসের বৈঠক দক্ষিণ এশিয়ার ক্রমপরিবর্তনশীল ভূ রাজনৈতিক যে একটা গতি, এই গতিশীলতার প্রতিফলন। ট্রাম্প প্রশাসনের Bangladesh এর বিষয় ভারতের ওপর ছেড়ে দেওয়ার নীতি, সেটাকে ফেলে দিয়ে আমেরিকা তার নিজস্ব স্বার্থে Bangladesh এর সাথে সম্পর্ক বজায় রাখছে, যা অনেক সময় স্পষ্ট ভারতের স্বার্থ বিরোধী। ইউনূসের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বারংবার এক ধরনের বক্তব্য এবং চীন পাকিস্তানের সাথে ক্রমবর্ধমান সহযোগিতা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য উদ্বেগের বিষয়। এই পরিস্থিতিতে ভারত আমেরিকা সম্পর্কের মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখা প্রয়োজন, যেখানে দুই দেশেরই কৌশলগত স্বার্থ রক্ষা হবে, যেটা আমেরিকা মনে রাখছে না বা মেনে চলছে না। আর ইউনূস এই ভারত বিরোধিতার যে মানসিকতা সেটা থেকে বেরিয়ে আসতে পারছেন না, হয়তো চাইছেনও না, কারণ যার যা স্বভাব সেটা ছাড়বে কি করে। সেই যে Bangla প্রবাদ আছে না, মনে আছে নিশ্চয়ই আপনাদের, কয়লার ময়লা যায় না ধুলে আর স্বভাব যায় না মোলে, মানে না মরলে স্বভাব যায় না। আর এই স্বভাবের জন্যে অনেক বড় মূল্য কিন্তু দেওয়ার জন্যে তৈরি থাকতে হবে Bangladesh কে। ইউনূস পালিয়ে যাবেন, তিনি চলে যাবেন অন্য দেশে, তিনি Bangladesh এ থাকবেন না, কিন্তু তার মূল্য দিতে হবে কিন্তু Bangladesh কে। ধন্যবাদ।